নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 4ই অক্টোবর 2025 সাল শনিবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 29 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 5টা বেজে 21 মিনিটে। আজ চন্দ্র সারাদিন রাত কুম্ভ রাশিতে গোচর করছে। আজ সকাল 9টা বেজে 9 মিনিটে চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্র থেকে শতভিষা নক্ষত্রে গোচর করছে এবং সারাদিন শতভিষা নক্ষত্রেই থাকবে। শতভিষা হলো রাহু নক্ষত্র। তো রাশিচক্রের অবস্থা হলো এরকম, চন্দ্র রাহুর সাথে যুক্ত এবং রাহুর নক্ষত্রে, শনির রাশিতে, শনি দ্বিতীয়ভাবে বক্রী অবস্থায় আছে, শনির নিজস্ব নক্ষত্রে এবং রবি দ্বারা দৃষ্টি অবস্থায়, বুধ মঙ্গল একসাথে যুক্ত হয়ে আছে এবং শুক্র কেতু একসাথে যুক্ত হয়ে আছে। এই চন্দ্র রাহু এবং বুধ মঙ্গলের ওপর বৃহস্পতির দৃষ্টি আছে, যা খুব তাড়াতাড়ি উচ্চস্থ হতে চলেছে। তো আজকে মেন যেটা পয়েন্ট হবে, যেটা হচ্ছে প্রেম সম্পর্ক বা যে সম্পর্কের মধ্যে একটু ইমোশনাল টানাপোড়েন থাকে, সেই সম্পর্কের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, একটু অনিশ্চয়তা, একটু অ্যাংজাইটি আপনি ফিল করবেন। অকারণে আপনার মনে হবে যে সামনের জন আপনাকে যথেষ্ট কেয়ার দিচ্ছে না, বা আপনাদের মধ্যে যদি অলরেডি কোনো বিষয় নিয়ে অলরেডি একটু মতবিরোধ চলে যে তুমি আমাকে সময় দিচ্ছ না, তুমি আমাকে গুরুত্ব দিচ্ছ না, বা তোমার এটা করা উচিত, ওটা করা উচিত, দুই পক্ষের মধ্যে যদি কোনো রকম এরকম অপ্রাপ্তিজনিত একটা যদি ব্যাপার থাকে, তাহলে কিন্তু সেই বিষয়টা আজকে একটু বেশি বেড়ে যেতে পারে এবং এই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে ডিল করতে হবে। এবার এটা আপনাদের হাতে আছে যে আপনারা এই বিষয়টাকে সলভ করবেন নাকি বিষয়টাকে গুরুত্ব না দিয়ে সমস্যাটাকে বাড়তে দেবেন। আজকে কিন্তু আপনারা প্রবলেমটাকে সলভ করতে পারেন যে ঠিক আছে, যে আমি যদি এরকম করি তাহলে আমার পার্টনার আমার আর অসন্তুষ্ট থাকবে না, বা আমি যদি এইটুকু অ্যাডজাস্ট করে নিই তাহলে আমার পার্টনার আর এটা নিয়ে ব্যতিব্যস্ত হবে না। তো এইরকম পরস্পরের মধ্যে একটা সাময়িক বোঝাপড়া আপনারা আজকে করার চেষ্টা করতে পারেন। তো এবার দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র একাদশভাবে রাহুর সাথে যুক্ত হচ্ছে। তো আজকে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তাদের কিন্তু কোনোভাবে ভাইরাল হওয়ার বা নাম যশ বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে এটা কিন্তু নেগেটিভভাবেও হতে পারে, এই বিষয়ে খেয়াল রাখবেন। কেউ আপনার নাম নষ্ট করার জন্য, আপনার সম্মান নষ্ট করার জন্য কোনো কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ায় স্প্রেড করতে পারে। আপনার বৈবাহিক ক্ষেত্রে একটু তর্ক, ঝগড়া, ঝামেলার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আবার যদি আগে থেকে কোনো লিটিগেশন বা সমস্যা চলে তবে সেটাও কিন্তু সমাধানের দিকে এগোবে।
আপনি ভীষণ হেডস্ট্রংভাবে বিহেভ করবেন এবং আপনার মাইন্ডে ভীষণ কনফিউশন কাজ করবে। ওভার থিঙ্কিং একটা বড় সমস্যা আজকে কিন্তু হয়ে যেতে পারে। এই বিষয়টা একটু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার সামাজিক মাধ্যমে বা ওভারঅল সোসাইটিতে আপনি কাদের সাথে মিশছেন, উঠছেন, বসছেন সেই বিষয়ে আপনাকে কেয়ারফুল থাকতে হবে এবং আপনার কমিউনিকেশনকে কেউ ম্যানিপুলেট করছে কিনা সেটা কিন্তু খেয়াল রাখবেন। মেবি কেউ আপনাকে কোনো একটা বিষয় নিয়ে ট্রিগার করে একটা কন্ট্রোভার্সিয়াল মতামত আপনার কাছ থেকে বের করে নিল এবং তারপর সেটা ভাইরাল করে আপনাকে পাবলিক স্ক্রুটিনি বা পাবলিক জাজমেন্টের শিকার করে দিল। হয়তো আপনি ধর্ম নিয়ে একটা মন্তব্য অন্যভাবে করলেন, সেটা অন্যভাবে প্রেজেন্ট করে কিন্তু মানুষের কাছে আপনাকে ছোট করে দিল। এই রকম অদ্ভুত কোনো পরিস্থিতি কিন্তু আপনি ফেস করতে পারেন। তাই নিজের বন্ধু বান্ধব, সামাজিক যোগাযোগ বা এমনি ওভারঅল সোশ্যাল মিডিয়ায় যে আপনার পোস্ট, এইগুলো একটু কেয়ারফুলি আজকে ডিল করা আপনার বুদ্ধিমানের কাজ হবে। কারণ অনেক মানুষ আছে যারা কিন্তু আপনাকে হিংসা করছে এই সময় এবং আপনি মানুষের হিংসাকে রীতিমতো অ্যাট্রাক্ট করছেন। তাই একটু কেয়ারফুল থাকবেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার দশমভাবে, রাহু যুক্ত হচ্ছে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে হঠাৎ কোনো সুযোগ আপনার আসতে পারে, অপ্রত্যাশিত কোনো সুযোগ হঠাৎ করেই আপনি পেয়ে যেতে পারেন এবং সেই কারণে আপনার নাম যশ বা সামাজিক যে রেপুটেশন সেটা বৃদ্ধি পেতে পারে। স্টুডেন্টরা একটু পরিশ্রম করতে হবে আপনাদেরকে, তবে পরিশ্রমের ফল আপনারা ভালোভাবেই পাবেন। কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন। আপনার কেরিয়ারে কোনো নতুন সূচনার জন্য কোনোভাবে আপনার সম্পত্তি বৃদ্ধি হতে পারে। বাড়িতে একটুখানি কোনো রকম রিনোভেশন বা কোনো রকমভাবে ফার্নিচার চেঞ্জ বা একটু নিজের কাজের জায়গা যেখানে আপনি বসেন সেই জায়গাটা একটু পরিবর্তন, এই ধরনের কোনো কিছু আপনি করতে পারেন। আবার বাড়ি ছেড়ে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা কর্মসূত্রে বা চাকরি সূত্রে আপনি এই সময় করতে পারেন। আপনার বন্ধু বান্ধবদের সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা কমিউনিকেশন গ্যাপ এই সময় তৈরি হতে পারে। নিজের কাছের মানুষদের একটু আগলে রাখার চেষ্টা করুন এবং অকারণ ওভারথিঙ্ক করে কারোর সাথে ঝগড়া ঝামেলা বা একটু মনোমালিন্যের পরিস্থিতি সৃষ্টি করবেন না। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার নবম ভাবে এবং রাহু যুক্ত থাকছে, যেখানে বৃহস্পতি আপনার লগ্ন থেকে দৃষ্টি দিচ্ছে এবং বুধ মঙ্গল আপনার পঞ্চমে থাকছে। তো শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো, যে কোনো কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পেতে পারেন এবং আপনার গুরু বা মেন্টারের কাছ থেকে কোনো ভালো পরামর্শ এই সময় আপনি পাবেন। কোনো দূরস্থানে ভ্রমণের পরিকল্পনা আপনি করতে পারেন। আবার কোনো ভ্রমণ করলে পারে আজকে একটু ভালো সময় কাটাবেন, তবে ছোটোখাটো কোনো দুর্ঘটনা বা চোট লাগা থেকে একটু কেয়ারফুল থাকতে হবে। কমিউনিকেশনের ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন। মহিলাজনিত ক্ষেত্রে কোনো মিসকমিউনিকেশন বা কোনো সমস্যা হঠাৎ করে কিন্তু সৃষ্টি হতে পারে, সাবধানতা অবলম্বন করবেন। আপনার পিতার সাথে কোনো মনোমালিন্য বা মতবিরোধ এই আজকের দিনে হতে পারে। বসের সাথে কিন্তু কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কিভাবে না স্মল টক এড়িয়ে চলুন। মেবি আপনার বসের সম্পর্কে আপনার কলিগ একটা কথা বলছে, আপনিও একটা কথা বলছেন, কিন্তু আপনি যে কথাটা বললেন সেটা আপনার বিরুদ্ধে ব্যবহার করা হলো এবং আপনি রীতিমতো সমস্যায় পড়ে গেলেন আপনার কাজের জায়গায়। এই ধরনের অফিস পলিটিক্সের শিকার কিন্তু আপনি হতে পারেন। আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং আপনার পরিবারের মধ্যে কিন্তু উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে কোনো ঝগড়া ঝামেলার সূত্রপাত হতে পারে, এই বিষয়েও সাবধানতা অবলম্বন করবেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার অষ্টমে, রাহু দ্বারা যুক্ত থাকছে। কোনো রকম স্ক্যান্ডাল থেকে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। আপনার জীবনে যদি আপনি এমন কোনো কাজ করে থাকেন যেটা সামাজিক রেপুটেশনের জন্য আপনাকে গোপন রাখতে হচ্ছে, তো সেই ব্যাপারটা কিন্তু আজকে ভাইরাল হয়ে যেতে পারে, পাবলিক হয়ে যেতে পারে এবং মানুষ সেটা জেনে যেতে পারে কোনোভাবে। আপনার পার্টনারের সাথে এটা নিয়ে কোনো মনোমালিন্যও কিন্তু হতে পারে। আপনার গুপ্ত শত্রুরা অ্যাক্টিভ থাকবে। আপনার আর্থিক কোনো ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে এবং পরিবারের মধ্যে কোনো তীব্র ঝগড়া ঝামেলা বা অশান্তিরও কিন্তু সম্ভাবনা থাকছে। তাই দিনটি অবশ্যই খুব সাবধানে কাটাবেন। হঠাৎ করে অসুস্থতা হওয়া বা কোনো ইনফেকশাস রোগ হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। আপনার বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা বা তর্ক বিতর্কের সম্ভাবনা থাকছে এবং কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে আপনি বাড়ি থেকে দূরে কোথাও শিফট হওয়ার পরিকল্পনা এই সময় করবেন এবং আপনাকে আর্থিক কোনো স্ক্যাম থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। কেউ আপনাকে কোনো পরিমাণ অর্থও কিন্তু ঠকিয়ে নিতে পারে। স্ক্যান্ডালের জায়গায় এটা কোনো আর্থিক ক্ষতিও কিন্তু হতে পারে, তো এই ব্যাপারেও কেয়ারফুল থাকবেন। উচ্চশিক্ষার জন্য আপনাকে প্রচুর চেষ্টা করতে হবে, কিন্তু প্রচুর চেষ্টার পরে কোনো সুযোগ বা সুযোগের আভাস এই সময় কিন্তু আপনি পেতে পারেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার সপ্তমে গোচর করছে এবং রাহু দ্বারা যুক্ত হচ্ছে। শুক্র কেতু আপনার লগ্নে আছে, তো সম্পর্কের টানা পড়েন আপনার মধ্যে প্রচণ্ডভাবে থাকবে এবং আপনার এবং আপনার পার্টনারের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ কিন্তু কাজ করছে। ফলে একটা অনিশ্চয়তা, একটা ইনসিকিউরিটি আপনার মধ্যে থাকবে এবং সেই ব্যাপারটার সমাধান আপনি হাজার চেষ্টা করেও করতে পারবেন না, যেটা আপনাকে ফ্রাস্ট্রেট করবে। আর্থিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে এবং কমিউনিকেশনের মাধ্যমে আপনার আর্থিক কোনো সুরাহা হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে অদূর ভবিষ্যতে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সুযোগ আপনি পাবেন। উত্তরাধিকার বা ফাটকা বা পুরনো ইনভেস্টমেন্ট থেকেও কিন্তু লাভের একটা সম্ভাবনা থাকছে। হঠাৎ করে আপনার রোগ, ঋণ, শত্রুজনিত কোনো সমস্যা যদি থাকে তো সেটা সমাধানের দিকে এগোতে দেখবেন। আপনার কেরিয়ার সংক্রান্ত কোনো সুযোগ কিন্তু হঠাৎ করে চলে আসতে পারে, তো এই বিষয়ে ওপেন থাকুন এবং নিজের মেল ইত্যাদি প্রপারলি চেক করতে থাকুন। আপনার পারিবারিক কোনো সিদ্ধান্ত আজকে কিন্তু আপনাকে নিতে হবে এবং পারিবারিক কোনো সিদ্ধান্ত নিয়ে আপনার এবং আপনার আশেপাশের মানুষদের মধ্যে একটু দ্বিধা, দ্বন্দ্ব, কনফিউশন বা একটা ইনসিকিউরিটি কিন্তু কাজ করতে পারে এবং আপনার বৈবাহিক কোনো কথাবার্তাও আজকে হতে পারে এবং আপনি একটু মনে মনে বিষয়গুলো নিয়ে একটু ইনসিকিউর ফিল করবেন, একটু অ্যাংশাস ফিল করবেন। মেডিটেট করুন, মাথা ঠান্ডা রাখুন এবং ঈশ্বরের কাছে সমর্পিত থেকে চলুন। যেটা নিয়তিতে আছে সেটাই হবে, এই বিশ্বাসটা রাখুন। কারণ অতিরিক্ত পরিস্থিতিকে কন্ট্রোল করতে গেলে কিন্তু আপনার নার্ভাস ব্রেকডাউন হওয়ার একটা সম্ভাবনা থাকছে, তাই এই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠভাবে রাহু যুক্ত হয়ে। আপনার শত্রুদের আজকে আপনি দমন করতে সমর্থ হবেন। আপনার শত্রুরা একটু মাথাচাড়া দিয়ে উঠবে এবং আপনি নিজের ক্ষমতাতে তাদের দমন করবেন। তবে এই প্রসেসটা নিয়ে আপনি কিন্তু পাবলিক স্ক্রুটিনি বা পাবলিকের যে একটা বাঁকা দৃষ্টি, যে এইভাবে একটা পরিস্থিতিকে ডিল করলো কেন, মানে পাবলিক ক্রিটিসিজমের শিকার কিন্তু কোনো একটা কাজের জন্য আপনি হতে পারেন। এই বিষয়ে খেয়াল রাখুন। আপনার কোনো চাকরির সুযোগ এই সময় আপনি পাবেন। যদি কোনো কম্পিটিটিভ এক্সাম আপনি দিয়ে থাকেন তো ভালো কোনো সুযোগ আপনার আসতে পারে। আপনার আর্থিক উন্নতি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। উত্তরাধিকার বা ফাটকা সূত্রেও আপনি কিছু লাভ কিন্তু এই সময় করবেন। পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় আপনি নিতে পারেন। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পাবেন এবং শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই ভালো। যে কোনো কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন। আপনার এবং আপনার পার্টনারের মধ্যে একটু মনোমালিন্য থাকতে পারে, একটু অসন্তোষ থাকতে পারে পরস্পর পরস্পরের প্রতি, এবং কোনো কিছুই যেন আপনাদের সম্পর্কের ঊর্ধ্বে না উঠতে পারে এই বিষয়ে খেয়াল রাখুন। নিজের ইমোশনাল আউটবার্স্টকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার পঞ্চমভাবে এবং রাহুর সাথে যুক্ত হচ্ছে। শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো। যে কোনো কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পেতে পারেন। দূরস্থানে ভ্রমণ করে আপনি কিছু আনন্দ উপভোগ করতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও দিনটি ভালো, কোনো ভালো সময় আপনি কাটাবেন। তবে স্ক্যান্ডাল থেকে একটু কেয়ারফুল থাকবেন। আপনার মায়ের স্বাস্থ্যে খেয়াল রাখবেন। আপনার শত্রুরা একটু গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করবে, তো এই বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার কোনো স্ক্যান্ডালের কারণে কিন্তু মানসিক অশান্তি হতে পারে বা সামাজিক রেপুটেশনে একটা দাগ লাগতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আপনি পাবেন এবং এই কারণে আপনাকে কোনো দূরস্থানে ভ্রমণ করতে হতে পারে। আপনার কোনো গুরু বা মেন্টরের কথা বা পিতার কথা শুনে যদি আপনি চলেন এই সময় আপনার জন্য ভালো হবে। কোনো ভালো উপদেশ আপনার জীবনে এই সময় আপনি পাবেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার চতুর্থভাবে এবং রাহু যুক্ত থাকছে। বাড়িতে এবং আপনার মনে একটু অশান্তি, একটু মনোমালিন্য বা বাড়ির পরিবেশ নিয়ে একটু অসন্তোষ আপনার কিন্তু আজকে চলতে পারে। আপনি একটু ইনসিকিওর ফিল করতে পারেন নিজের কেরিয়ার নিয়ে, নিজের সামাজিক রেপুটেশন নিয়ে কোনো কারণে, এবং অতিরিক্ত ব্যয় হয়ে যাওয়ার কারণেও আপনি দুশ্চিন্তা করবেন এই সময়। পাটকা বা উত্তরাধিকার সূত্রে কোনো লাভের একটা খোঁজ খবর আপনি এই সময় পেতে পারেন। পুরনো ইনভেস্টমেন্ট থেকে কোনো লাভ কিন্তু আপনার অদূর ভবিষ্যতে হতে পারে। অতিরিক্ত খরচ হওয়ার ফলে আপনার মানসিক চাপ এবং উদ্বেগ বৃদ্ধি পাবে। আপনাকে আপনার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং কোনো ইনফেকশাস রোগ থেকেও কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। বৈদেশিক কোনো লগ্নি থেকে আপনার কিন্তু অর্থ লাভ হতে পারে এই অক্টোবর মাসে, ওভারঅল হতে পারে এবং আজকের দিনেও হতে পারে। আপনার বাড়িতে কোনো ইলেকট্রনিক জিনিসপত্র কেনার পরিকল্পনা যদি আপনি করে থাকেন তো আজকে দেখবেন সেটা ভালোভাবে আপনি করতে পারবেন। আপনি যদি কোনো মহিলাদের সুগন্ধি দ্রব্য বা বস্ত্র বা সাজগোজের জিনিস বা জেমস্টোন বা একটু মনোহরী যে জিনিসপত্র যেগুলোকে বলে, এই ধরনের কোনো কিছুর ব্যবসায় যদি আপনি যুক্ত থাকেন তো আজকের দিনটা আপনার জন্য ভালো হবে এবং ভালো কোনো বেচাকেনা বা ভালো কোনো সুযোগ আপনি এই সময় কিন্তু পাবেন। আপনার ইনটিউশন প্রচণ্ড বৃদ্ধি পাবে এবং আপনার ইনটিউশন আপনাকে বলে দেবে যে কোন রাস্তাটা আপনার জন্য ঠিক, কোন রাস্তাটা আপনার জন্য ভুল। সন্তানের সাথে আপনার একটু মতবিরোধ হতে পারে বা আপনার সন্তান কোনোভাবে কিন্তু আপনার কোনো সিদ্ধান্তকে মেনে নিতে একটু ইনসিকিউর ফিল করবে, একটু সমস্যা সৃষ্টি করতে পারে। তো তাদেরকেও একটু বোঝার চেষ্টা করুন এবং তাদেরকেও একটু নিজের কথা পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করুন, সেটা আপনার জন্য ভালো হবে। আপনার স্বাস্থ্যের খেয়াল রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই সময়, নইলে স্বাস্থ্য খাতে আপনার কিন্তু ভালো রকম ব্যয় এই সময় হতে পারে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার তৃতীয়ভাবে এবং রাহু যুক্ত থাকছে। আপনার কমিউনিকেশনের জন্য কিন্তু আপনার পার্টনারের সাথে একটু মনোমালিন্য আজকে হতে পারে এবং বৈবাহিক ক্ষেত্রে একটু বাধা আসতে পারে। প্রেম সম্পর্কের মধ্যে ঝগড়া ঝামেলা এই কমিউনিকেশন গ্যাপের জন্য বা মিসকমিউনিকেশনের জন্য কিন্তু হতে পারে। উচ্চশিক্ষার কোনো সুযোগেও কিন্তু এই একই কারণে ব্রেক আসতে পারে। তাই নিজের কমিউনিকেশনের ব্যাপারে খুব কেয়ারফুল থাকুন, যেটা মিন করবেন সেটাই বলবেন। অযথা ইয়ার্কি করে হোক বা এই সার্কাজম করে হোক ভুলভাল কোনো কথা বলবেন না। বৈবাহিক ক্ষেত্রে আপনাকে একটু পূর্ণ অ্যাটেনশন দিতে হবে। কেয়ারলেসভাবে যদি বৈবাহিক বিষয়গুলোকে ডিল করেন তাহলে কিন্তু আপনার নিজেরই সমস্যা বৃদ্ধি পাবে। এমনিতে বৈবাহিক ক্ষেত্রে কোনো ভালো সময়ও আপনি কাটাতে পারেন, ভালো যোগাযোগ হতে পারে, ভালো কথাবার্তা হতে পারে এবং অ্যারেঞ্জ ম্যারেজ যদি আপনি করেন তো সেক্ষেত্রেও ভালো কোনো যোগাযোগ হতে পারে। তবে সেক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে একটা ইনসিকিউরিটি কাজ করবে আপনার মধ্যে, আপনার পার্টনারের মধ্যে বা ওভারঅল পরিবারের সমস্ত লোকের মধ্যে একটা ইনসিকিউরিটি কিন্তু ভীষণভাবে কাজ করতে পারে। উচ্চশিক্ষার কোনো সুযোগ এই সময় আপনি পাবেন। কেরিয়ারে কোনো গুরুত্বপূর্ণ ব্রেক আপনার আসবে, যেটার ফলে আপনার আর্থিক পরিস্থিতি সেটা কিন্তু ভালোর দিকে যাবে। আপনার পুরনো ইনভেস্টমেন্ট থেকে আপনি লাভ পেতে পারেন এবং বাড়িতে যদি কোনো কাজ আপনি করাতে চান, আপনার বাড়ি হয়তো রেনোভেট করতে চাইলেন বা কোনো রকম একটা পরিবর্তন আপনি করতে চাইছেন, তবে সেক্ষেত্রে একটু বাধা বিঘ্নের সম্মুখীন আপনি কিছুদিন হবেন। তবে এই আজকের দিনটা কিন্তু সেটা পরিকল্পনা করার জন্য ভালো। মেবি এক্সিকিউট করতে গিয়ে আপনি একটু বাধাপ্রাপ্ত হতে পারেন, তবে পরিকল্পনাগুলো করে রাখুন। পরিকল্পনা করার জন্য আজকের দিনটি কিন্তু ভালো। তো দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র রাহু যুক্ত হচ্ছে, রাহু নক্ষত্র গোচর করছে আপনার দ্বিতীয়ভাবে। পরিবারের মধ্যে ঝগড়া ঝামেলা, মনোমালিন্য বা একটুখানি মানসিক অসন্তোষ সৃষ্টি হতে পারে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে পরস্পরের মধ্যে একটু ঝগড়া ঝামেলারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে।
আপনার কথাবার্তা খুব মেপে বলবেন। আপনার কথার মাধ্যমে কেউ আপনাকে ভুল বুঝতে পারে বা আপনার সোশ্যাল রেপুটেশন কিন্তু নষ্ট করার চেষ্টা করতে পারে। আপনাকে আপনার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং ছোটোখাটো ভ্রমণের সময় কোনো শারীরিক ক্ষতি যেন না হয় এ বিষয়ে কেয়ারফুল থাকবেন। পিতার সাথে, বসের সাথে, গুরু বা মেন্টরের সাথে কোনো মনোমালিন্য আপনার কিন্তু হতে পারে। আপনার কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে আপনি একটু কনফিউশনে ভুগবেন এবং কনফিউশনের মধ্যে আপনি কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু নিয়ে ফেলতে পারেন। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কোনো এক্সপেরিয়েন্স ব্যক্তির সঙ্গে পরামর্শ করতে ভুলবেন না এবং ভালো করে দেখে বুঝে কোনো সিদ্ধান্ত নেবেন। আপনি হঠাৎ কোনো দুর্ঘটনা বা আর্থিক স্ক্যাম থেকেও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, এই বিষয়ে কিন্তু আপনাকে কেয়ারফুল থাকতে হবে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার লগ্নে এবং রাহু নক্ষত্রে রাহু যুক্ত থাকছে। আজকে ওভারঅল আপনার জীবন, আপনার যে জীবনের গতিপথ, আপনার কেরিয়ার বলুন, আপনার ব্যক্তিগত জীবন বলুন, আপনার প্রেম সম্পর্ক বা বৈবাহিক জীবন, সব কিছু নিয়ে আপনার যে ইনসিকিউরিটিগুলো কাজ করে সেইগুলোর সঙ্গে কীভাবে ডিল করতে হবে সেইটা আপনি একটু মেডিটেট করে ভাবনা চিন্তা করার চেষ্টা করলে আপনার জন্য ভালো হবে। আপনি দিনটি একটু অ্যাক্টিভভাবে কাটানোর চেষ্টা করুন, তবে একটু একা মেডিটেট করারও কিন্তু একটা আলাদা গুরুত্ব আপনি পাবেন আজকের দিনে। তো অবশ্যই আজকে মেডিটেট করবেন। আপনি অদ্ভুতভাবে কোনো রাস্তা পেয়ে যাবেন বা কোনো একটা ভাবনা চিন্তা আপনার মনে জাগ্রত হবে, যেটার ফলে আপনার মধ্যেকার ইনসিকিউরিটি থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পাবেন। শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো। প্রপার গুরু বা মেন্টরের পরামর্শ আপনি যে কোনো ক্ষেত্রে আজকে পাবেন। বৈবাহিক ক্ষেত্রে একটু অসন্তোষ, একটু অ্যাংজাইটি, একটু ইনসিকিউরিটি এগুলো বৃদ্ধি পাবে এবং ফাটকা কোনো যে লাভ সেইটা পেতে গিয়ে কিন্তু আপনার অহেতুক কিছু খরচ খরচা হয়ে যেতে পারে এবং হয়তো লাভের লাভ কিছুই হলো না। উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে নিয়ে আপনি কিন্তু কোনো গণ্ডগোল বা ঝগড়া ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন বা কোনো রকমভাবে আপনার কিন্তু স্ক্যামের কারণে অর্থের ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি যে গ্যাজেটগুলো ব্যবহার করেন সেটা মোবাইল বা ল্যাপটপ বা যাই হোক না কেন, সেগুলো একটু সাবধানে ব্যবহার করবেন। সেগুলো কোনোভাবে কিন্তু আজ ক্ষতিগ্রস্ত হতে পারে। আগুন, ইলেকট্রিক, জল এগুলো থেকে একটু ওভারঅল কেয়ারফুল থাকেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র রাহু যুক্ত হচ্ছে আপনার দ্বাদশভাবে এবং রাহু শতভিষা নক্ষত্রে গোচর করছে। আপনার সাবকনসিয়াস মাইন্ডে যে ভয় ভীতি সেগুলোকে অ্যাড্রেস করে সেগুলোকে হিল করার চেষ্টা আজকে করুন। প্রপার মেডিটেট করুন এবং কোনো বিষয় নিয়ে অতিরিক্ত অ্যাংশাস হবেন না, অতিরিক্ত সিচুয়েশনকে কন্ট্রোল করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার নিজেরই সমস্যা দেখা যাবে। আপনার পিতার সাথে আপনি একটু মনোমালিন্য বা একটু মতবিরোধের পরিস্থিতি ফেস করবেন। আপনি কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি পেতে পারেন এবং কেরিয়ারের কারণে আপনি বাড়ির থেকে দূরে কোথাও যেতে পারেন বা দূরে কোথাও যদি থাকেন তো বাড়িতে ফিরে আসার পরিকল্পনা এই সময় করতে পারেন। আপনার গুপ্ত শত্রুরা কোনোভাবে আপনার রেপুটেশন নষ্ট করার চেষ্টাও কিন্তু এই সময় করতে পারে, এ বিষয়ে কেয়ারফুল থাকুন। আপনার একটু নার্ভাস ব্রেকডাউন হতে পারে যদি আপনি মেডিটেট না করেন, যদি আপনি প্রপার নিজের মেন্টাল হেলথের খেয়াল না রাখেন। আপনি স্বাস্থ্যের খেয়াল রাখুন, কোনো রকম ইনফেকশাস রোগ থেকে সাবধান থাকুন এবং হঠাৎ ঘটা কোনো দুর্ঘটনা থেকেও আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখা এই মুহূর্তে আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দিনটি ভালোভাবে কাটান। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। নমস্কার।